আপনি লিখে রাখুন, তৃণমূলের তৃণমূলের শওকত মোল্লা টিকিট পাবে না, চ্যালেঞ্জ।
আপনি যে বললেন যে শওকত মোল্লা ছাব্বিশে টিকিট পাবে না, ক্যানিং পূর্ব থেকে পাবে না কোথায় পাবেন?
আমার কাছে যেটুকু আইবি রিপোর্ট আছে, আমি ওই এইট ফেল তোয়া সিদ্দিকির কথা শুনে বলছি না, আমি আইবি রিপোর্ট বলছি। আইবি রিপোর্ট তো থাকে রে ভাই, এই সারা হাইকোর্টের চত্বরে যেমন আইবি, আমি কি বলছি না বলছি, কি করছি না করছি, আইবি স্টেট আইবি এখানে ঘুরে বেড়াচ্ছে, সেরকম আইবির মাধ্যমে আমার কাছে যে রিপোর্ট আছে সেই রিপোর্টের ভিত্তিতে বলছি শওকত মোল্লা টিকিট পাবে না, আর তোহা সিদ্দিকিকে জেলে Mamata Banerjee ঢোকাবে, Abhishek Banerjee ঢোকাবে। কারণ ত্বহা সিদ্দিকী জেলে না গেলে অনেক কিছু ব্যাপার আছে যেগুলো অনেক সেনাশিসকে গালাগাল দিয়েছে, ও অনেককেই ও গালাগাল দিয়েছে। তাই কম পীরজাদা বলে যে চালায় এইট ফেল, তাকে আর Mamata Banerjee বা Abhishek Banerjee সহ্য করতে পারছে না। করছি ত্বহা সিদ্দিকী চিটিংবাজ, চ্যালেঞ্জ করছি, হিম্মত তাকে ত্বহা সিদ্দিকী আমার সামনে এসে এই ফেল, কোথা কোথায় টাকা নিয়েছিস সব, যেমন শওকত মোল্লার কাছে খাতা আছে, সে খাতার কপি আমার কাছেও পাঠিয়ে দিয়েছে শওকত মোল্লা।
এই যে আপনি বলছেন যে শওকত সাহেব টিকিট পাবেন না, আর সেই একই কথা কিন্তু আপনার যার বিরুদ্ধে করেন তো হুজুরের।
আমি বলছি টিকিট পাবে না, আরে পাবে না, এটা আইবি রিপোর্ট বলছে। আর ত্বহা সিদ্দিকী জেলে যাবে এটাও গ্যারান্টি, লিখে রাখুন।
অভিষেক অভিষেক অ্যাড দিচ্ছে যুব যোদ্ধা সোশ্যাল মিডিয়া আমরা অ্যাড দিচ্ছে তোমরা হও, কিন্তু শওকত মোল্লা বলছে ইউটিউব কিছু কিছু ইউটিউব চ্যানেল ধরে মারবো মারবে, কি বলবেন?
ও তো মারধর করাই কাজ, যে যার কাজ হচ্ছে বোম মারা। ও তো Mamata Banerjee তো ওকে স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে, আমি না, Mamata Banerjee স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে। যেমন ফিরহাদ হাকিমকে স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে, ওর মেয়ে, চোরের মেয়ে, চোরের মেয়ে, স্ট্যাম্প লেগে গেছে। সেরকম শওকত মোল্লার গায়ে স্ট্যাম্প লেগে গেছে, ও বোম মারে, তাহলে ও বোম মারে, তাহলে ও বোম মারতে পারে, ওকে কেলাতে পারে।
তাহলে অভিষেক
কারণ মমতা ব্যানার্জিকে নিজে বোম মেরেছে, আবার Mamata Banerjee নিজে ওকে সার্টিফাই করেছে প্রশাসনের মাধ্যমে। তা বোম মারা লোক বোম বোম মারবে, বোম মারা লোক কেলাবে, বোম মারা লোক এ করবে। আজকে তোহা সিদ্দিকীকে কেলিয়ে বাটাম কেলা করে দেবে, আমি বলে দিচ্ছি। যদি মৌকা পায় শওকত মোল্লা, তোহা সিদ্দিকের খাল খেচে দেবে। কারণ শওকত মোল্লা জানে শক কোন ইটভাটা থেকে টাকা নেয়, কোন জায়গা থেকে টাকা চুরি করে, সেটা শওকত মোল্লা জানে। কারণ শওকত মোল্লার হাত দিয়ে গেছে টাকা, তা সুতরাং ওই জন্যই শওকত মোল্লা খাতা খুলে দেবে। অর্থাৎ চোরে চোরে মাস্তুতো ভাই।
না, শওকত মোল্লা তো হুজুরের খাতা খুলে দেবে বলেন, কিন্তু Mamata Banerjee ওনাকে এত বড় তোকমা দিলেন যেটা নিয়ে উনি
আরে Mamata Banerjee দলটাকে তৈরি করেছে, আর শওকত মোল্লা তো সিপিএম করা মাল, পাল্টু মাল, ও মমতা ব্যানার্জির কি ছিড়বে? ওরম লোম ছেড়ার কথা, এবারে টিকিট দেবে না, ও কি করবে? আর তোহা সিদ্দিকিকে একবারে গ্যারেজ করে দেবে, আপনি লিখে রাখুন, Mamata Banerjee ওকে গ্যারেজ করবে, কাসেম সিদ্দিকি ওকে গ্যারেজ করে দেবে।
কি ও
কারণ বদলা কাসেম সিদ্দিক নেবে, এই কারণে নেবে, কারণ এই তোহা সিদ্দিকি নওশাদ সিদ্দিকীকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে। এই তোহা সিদ্দিকি নিজের চাচা ইব্রাহিম সিদ্দিকীকে জাঙ্গিপাড়া থানার পুলিশ দিয়ে মার খাইয়েছে, একুশ জনের পীরজাদার নামে কেস করিয়েছে। তোহা সিদ্দিকী কি ধোয়া তুলসী পাতা নাকি? Eight fail.
বলো।
আপনি যে বললেন যে শওকত মোল্লা ছাব্বিশে টিকিট পাবে না, ক্যানিং পূর্ব থেকে পাবে না কোথায় পাবেন?
আমার কাছে যেটুকু আইবি রিপোর্ট আছে, আমি ওই এইট ফেল তোহা সিদ্দিকীর কথা শুনে বলছি না, আমি আইবি রিপোর্ট বলছি। আইবি রিপোর্ট তো থাকে রে ভাই, এই সারা হাইকোর্টের চত্বরে যেমন আইবি, আমি কি বলছি না বলছি, কি করছি না করছি, আইবি স্টেট আইবি এখানে ঘুরে বেড়াচ্ছে, সেরকম আইবির মাধ্যমে আমার কাছে যে রিপোর্ট আছে সেই রিপোর্টের ভিত্তিতে বলছি শওকত মোল্লা টিকিট পাবে না, আর তোহা সিদ্দিকীকে জেলে Mamata Banerjee ঢোকাবে, Abhishek Banerjee ঢোকাবে। কারণ তোহা সিদ্দিকী জেলে না গেলে অনেক কিছু ব্যাপার আছে যেগুলো অনেক সেনাশিসকে গালাগাল দিয়েছে ও, অনেককেই ও গালাগাল দিয়েছে। তাই কম পীরজাদা বলে যে চালায় এইট ফেল, তাকে আর Mamata Banerjee বা Abhishek Banerjee সহ্য করতে পারছে না। আজকে এই লোকটি তৃণমূলের পা চাটত, এই লোকটি সিপিএমের পা চাটত, অথচ ও রাজনীতি করে না। আরে আমি একটা জায়গায় শওকত মোল্লাকে সেলুট জানাবো, একটা জায়গায় যে ও রাজনীতি করে, আর এই জায়গায় আমি ওকে সেলুট জানাচ্ছি, ও রাজনীতি কথা বলছে, চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জ করছে রাজনীতির ময়দানে। কিন্তু তোহা সিদ্দিকী তো রাজনীতিও করছে না, ও উল্টে বলছে, এর আগে বললো ফুরফুরায় কেউ রাজনীতি করে না, আমার মুখ করে না, তমুক করে না। তা কেউ যখন রাজনীতি করে না, তাহলে তুই তুই রাজনীতির লোক নিয়ে কথা বলছিস কেন? তুই জলসাতে গিয়ে জলসাতে গিয়ে রাজনীতির কথা বলতে যাচ্ছিস, লোকে কেলাতে যাচ্ছে তোকে, এই বন্ধ করো বন্ধ করো, কেলাতে যাচ্ছি। একটা ইমাম সাহেব বন্ধ করো। তুই আসল কথা ওর পেটে তো বিদ্যে নেই, কোরআন হাদিস সম্বন্ধে তো তোর জ্ঞানই নেই। পুরো কোরআনটাকে পড়তে বলুন তো পারবেই না। ও তো ছোটবেলা থেকে সালা চুরি করে। আমি বলছি না, ওর সাপেরই সিদ্দিকি বলেছে, আমি বলছি না, সাপেরই সিদ্দিকি বলেছে। তো সুতরাং একটা চোর আর এক চোরের সাথে লেগেছে, অর্থাৎ একটা রাজনীতিবিদ চোর আর একটা ফুরফুরার নাম ভাঙিয়ে রাজনীতি না করে গোস্ত হারাম সুরুয়া হালাল বলে যে চুচু করে টেনে খেয়েছে, এই দুটোই চোরে লড়াই হচ্ছে। Arjun Singh, who is Arjun Singh? Arjun Singh আমার বাংলার বাঙালি না, আমার বাংলার সনাতনী না, আমার বাংলার হিন্দু ভাই না, বাংলার ও অধিবাসী না। ওর বাপ জুট মিলে কাজ করতে এসেছিল অন্য রাজ্যে থেকে, ওর বাপ অন্য রাজ্য থেকে এখানে কাজ করতে এসেছিল। যেমন আমাদের রাজ্যের বিভিন্ন মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর থেকে বিভিন্ন রাজ্যে কাজ করতে যায়, সেরকম ওর বাপ কাজ করতে এসেছিল। কিন্তু এই অর্জুন সিং একটু রংবাজ ছিল, একটু হেক্কাদারি ছিল। ও আস্তে আস্তে ওই ব্যারাকপুর এলাকাটা দাদাগিরি করতে শুরু করল। বামফ্রন্টের যুগ। ও কি করলো, ওখানে বামফ্রন্টের নেতা, এখন যে দমকল মন্ত্রী সুজিত
সুজিত বোস।
সুজিত বোস, এবং এই সুজিত বোস সুভাষ চক্রবর্তীর ঘনিষ্ঠ, তাই অর্জুন সিংকে পাত্তা দিত না। অর্জুন সিং কি করলো, কংগ্রেসে যোগদান, মানে অ্যারাইভেল কংগ্রেস থেকে পরবর্তীকালে ও তৃণমূলে যোগদান করল, তৃণমূলে যোগদান করল। এই অর্জুন সিং, নট করো অর্জুন সিং, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি। যখন সিঙ্গুর আন্দোলন হচ্ছে, Mamata Banerjee যখন গাড়ি ঘুরিয়ে ডানকুনিতে পুলিশ বাধা দিতে ডানকুনি থেকে গাড়ি ঘুরিয়ে যখন এই বিধানসভাতে এসেছিল, অর্জুন সিং তখন তৃণমূলের বিধায়ক।